দর্শক, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে এখনই কোর্টে তোলা হবে। দর্শক, সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আদালতে তোলা হবে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের ঠিক সামনে। কিছুক্ষণ আগে দর্শক, ভিতর দিয়ে কিন্তু সাবেক বিচারপতি ABM Khairul হককে কোর্টে তোলা হচ্ছে। নিরাপত্তার স্বার্থে কিন্তু ভিতর দিয়ে কিন্তু তাকে কোর্টে তোলা হচ্ছে। আমরা যদি একটু দেখাই দর্শক, নিরাপত্তার স্বার্থে কিন্তু এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। সাবেক বিচারপতি ABM Khairul হককে কিন্তু কোর্টে তোলা হচ্ছে। আমরা যদি দেখাই, সকাল 8:30টার দিকে ডিবি কর্তৃক কিন্তু তার ধানমন্ডির নিজ বাসা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে রায় জালিয়াতি সহ দুর্নীতির মামলা রয়েছে, অন্তত সারা দেশে অন্তত 3টি মামলা রয়েছে। এর আগে শাহবাগ থানায় কিন্তু তার বিরুদ্ধে মামলা দায়ের করা এবং নারায়ণগঞ্জ জেলায় কিন্তু তার বিরুদ্ধে মামলা রয়েছে। ইতিহাসের এই প্রথম অপরাধে যুক্ত থেকে কিন্তু সাবেক প্রধান বিচারপতি আটক হয়ে কিন্তু আদালতে উঠছে, এটি আমরা আজ লক্ষ্য করলাম। আর দর্শক, সাবেক প্রধান বিচারপতি ABM Khairul জাতীয় আইন কমিশনের কিন্তু চেয়ারম্যান হিসেবে ছিল। গণ অভ্যুত্থানের পরে কিন্তু তিনি শেখ হাসিনা পলায়নের পরপর কিন্তু তিনি পদত্যাগ করেন এবং এছাড়া তার বিরুদ্ধে শাহবাগ থানা সহ অন্তত 3টি মামলা রয়েছে। দর্শক, নিরাপত্তার স্বার্থে কিন্তু সাবেক যে প্রধান বিচারপতি ABM Khairul হককে কিন্তু সিএমএম কোর্টের যে গ্যারেজের কক্ষ, গ্যারেজের সংলগ্ন যে কক্ষ রয়েছে সেই কক্ষ দিয়ে কিন্তু তাকে আদালতে তোলা হয়েছে এবং নিরাপত্তার স্বার্থে কিন্তু এটি করা হয়েছে। আমরা যদি দেখাই, সম্পূর্ণ সিএমএম কোর্ট কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তার যে চাদরের নিরাপত্তার চাদরে কিন্তু ঢাকায় কিছুক্ষণ আগে এখানে সেনাবাহিনী এসেছে। এর আগে কিন্তু আইনজীবীরা কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু বিক্ষুব্ধ রয়েছে।
সব মিলিয়ে নিরাপত্তার স্বার্থে কিন্তু তাকে নিরাপত্তার স্বার্থে কিন্তু তাকে যে সিএমএম কোর্টের যে মেইন সড়ক সেটি দিয়ে কিন্তু আদালতে তোলা হয়নি। তাকে সিএমএম কোর্টের পার্শ্ববর্তী যে গারদের সাথে সংলগ্ন একটি ওয়াশরুম সংলগ্ন একটি রুমের সহযোগিতা কিন্তু তাকে নিরাপত্তার মাধ্যমে কিন্তু কোর্টে তোলা হয়। তার বিরুদ্ধে সারা দেশে অন্তত 3টি মামলা রয়েছে। তবে সকাল 8:30টার দিকে ডিবি কর্তৃক তাকে তার ধানমন্ডির বাসা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আর কোন মামলা তাকে গ্রেপ্তার দেখিয়ে আটক করা হয়েছে সেটি কিন্তু এখন পর্যন্ত জানা নেই। তবে আদালতে কিন্তু তাকে কিছুক্ষণ আগে কিন্তু ওঠানো হয়েছে। আমরা যদি দেখাই সমস্ত যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের যে এরিয়া, গারদ থেকে শুরু করে কিন্তু সম্পূর্ণ কিন্তু নিরাপত্তার যে চাদর, সেই চাদরে কিন্তু ঢাকা। পুলিশ বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কিন্তু কিছুক্ষণ আগে তাকে নিরাপত্তা দান করতে কিন্তু সেনাবাহিনী দুটি গাড়ি এসেছে। আমরা যদি দেখাই এই মুহূর্তে কিন্তু সিএমএম কোর্টের যে পরিস্থিতি এটি কিন্তু থমথমে বিরাজ করছে। দর্শক, আপনারা যেমনটা জানেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে কিন্তু দেশের মানবতা বিরোধী অপরাধ সহ যে ধরনের ঘটনা ঘটেছে সেই বিভিন্ন ধরনের আসামি কিন্তু গ্রেপ্তার হয়েছে। তাদের উপরে কিন্তু নানাবিধ হামলা হয়েছে। সেই হামলা এড়াতে কিন্তু এবিএম খায়রুল হককে কিন্তু এই যে সিএমএম কোর্টের যে গ্যারেজ রয়েছে, গ্যারেজ সংলগ্ন গারদের সাথে একটি সরু জায়গা রয়েছে, সেই জায়গা দিয়ে কিন্তু তাকে সিএমএম কোর্টের দর্শক, যেমনটি শুনছিলেন, সিএমএম কোর্টের যে টয়লেটের পার্শ্ববর্তী যে একটি জায়গা রয়েছে সেই জায়গা কিন্তু নিরাপত্তার স্বার্থে কিন্তু এই জায়গা দিয়েই কিন্তু সাবেক যে প্রধান বিচারপতি এবিএম খায়রুলকে কিন্তু এই যে সিএমএম যে আদালত, সেই আদালতে কিন্তু তোলা হয়েছে।
আমি আবার বলি আপনাকে, এটা হচ্ছে বাথরুম ভাঙছে।